Welcome back to my new ধামাকাদার blog. Yes, Durga Puja 2025-এর last blog নিয়ে চলে এসেছে ভাইরালিয়া। তো আমাদের জেলাটার সব থেকে সুন্দর প্যান্ডেল তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ছটফট করে রেডি হতে হবে, কারণ আমি অষ্টমী পুজোর দিন বাড়ি গেছিলাম, বাপের বাড়ি সোমরা বাজার। তো সেখানে গিয়ে আমার বাড়ির কিছু শোভা তোমাদের দেখিয়ে দিলাম। তারপর রেডি হয়ে চলে গেছি আমাদের সেই মণ্ডপে, ছোট্ট থেকে যেইখানে আমরা অঞ্জলি দিয়ে আসি। আমি রেডি হয়ে মায়ের একটা নতুন লাল পাড় সাদা শাড়ি পরে চলে এসেছি মণ্ডপে অঞ্জলি দেওয়ার জন্য। বাবার সাথে দাঁড়িয়ে অঞ্জলি দেওয়ার মজাই আলাদা। প্রতি বছরের ন্যায় এবছরও অষ্টমী পুজোর দিনকে আমি বাড়ি গেছি আর বাড়িতে গিয়ে অঞ্জলি দিয়েছি। এখানে সব পরিচিত মানুষদের সাথে দেখা হলে Durga Puja র সময় অনেক অনেক আনন্দ হয়। পাশেই দাঁড়িয়েছিল অমিতের মা আর হচ্ছে কি অমিতের মিষ্টি সুন্দরী বউ। তো ওদের সাথে কথা বলছিলাম আর ওদের সাথে অঞ্জলি দিচ্ছিলাম। আমি না বলতেই নীল ভিডিও করেছে, এটা আমার কাছে খুব আনন্দের। তো নীল ভিডিওটা করে দিচ্ছিল। এই পাচ্ছ পাড়ায় গেছি আর সকলের সাথে দেখা হচ্ছে, সবার সাথে কথা হচ্ছে। রিঙ্কি দি, পিঙ্কি দি, তার মেয়েকে দেখে তো আমি অবাক, সে তো পুরো লেডি হয়ে গেছে। এই দিদির বাড়িতে ছোট্ট থেকে থেকেছি, খেয়েছি, কত মজা করেছি। তো প্রত্যুষদার বউয়ের সাথেও দেখা হয়ে গেল। প্রত্যুষদার সুন্দরী বউকে টাটা করে দিলাম। প্রত্যুষদার বউ এখন যাবে বাপের বাড়িতে আমার মতোই আনন্দ করতে। তো এবার আমার মাম্মামকে দেখাচ্ছি। মাম্মাম দূরে বসে আছে, ও এখানে আসেনি। তো এখানে সবাইকে পেয়ে তো আমি একদম মেতে গেছি। আর ওদিকে যে নীল বারবার ডেকে যাচ্ছে, চলো চলো খিদে পেয়ে গেছে, আর আমি তো ওখানে দাঁত বার করেই যাচ্ছি, হা হা গিয়ে করেই যাচ্ছি। তো অমিতের বউয়ের সাথে সেলফি দিলাম, বাবার সাথে সেলফি নিলাম, দিদিদের সাথে সেলফি তুলে নিয়েছি, জেম্মার সাথে, ভাইয়ের সাথে, টুবাইয়ের সাথেও সেলফি তোলা হয়ে গেছে। দক্ষিণায়নের প্যান্ডেল দেখতে চলে এসেছি। সোমরাত দক্ষিণায়নের প্যান্ডেল বরাবরই দুর্দান্ত হয়। এবছরও গিয়ে কিন্তু আমি মুগ্ধ হয়ে গেছি। ভেতরের প্যান্ডেলের কাজ ছিল অসাধারণ। আর তখন চলছিল সন্ধি পুজো। আর এখানে ফুচকি মেয়েটা কি সুন্দর ডান্স করছে দেখো। তো আমিও তার ভিডিও একটু তুলে নিলাম। আর এই যে বুদ্ধমূর্তির সামনে এই ছবিটা কিন্তু বাবা তুলে দিয়েছে।
যে আমার একদম ছোট্টবেলার বন্ধু তমালিয়া দেবকী।
একদম ছোট্টবেলার এখনও ওদের সাথে ভীষণ সম্পর্ক ভালো আছে। আমরা এখনও একসাথে হলে খুব হৈ হৈ করি। তো এটা একটা বাড়ির পুজো ছিল, আর একটা হচ্ছে বুড়িমাতলা। ছোটোবেলা থেকে বন্ধুদের সাথে এই প্যান্ডেলেই পড়ে থাকতাম। তো ছোটোবেলায় স্মৃতিগুলো বারবার মনে পড়ে যাচ্ছিলো। এটা হচ্ছে বলাগড় লাইব্রেরি, এখানে হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি। আর ছোটোবেলায় কিন্তু মামা বাড়িটা আমার এই বলাগড়েই ছিল। আর মামা বাড়িতে এসে এই প্যান্ডেলেও কিন্তু এসে প্রচুর মজা করেছি। অর্থাৎ সোমরা বলাগড় তো খুব কাছাকাছি, আমার নিজের বাড়ি সোমরা বাজার আর বলাগড় হচ্ছে মামা বাড়ির জায়গা। তো বুঝতেই পারছো, তো সব জায়গাটাই আমার কাছে স্মৃতিতে মোড়া। আর এই যে মাসি শাশুড়ির সাথে আর একটা মামির সাথে ছবি তুলে নিয়েছি। আর এখানে সন্ন্যাটা কত সুন্দর লাগছিল, তাই তারও কিছুটা ভিডিও তুলে নিয়ে চলে গেছি আবার সোমরায় সকলের সাথে ঠাকুর দেখতে। ইয়েস, দাদা পিসি সব ফুল ব্যাটালিয়ন নিয়ে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এই যে দক্ষিণায়নের প্যান্ডেলটা আমাদের সোমরা সব থেকে সুন্দর প্যান্ডেল, সেটা রাত্রিবেলা কেমন দেখতে লাগছে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম তার ঝলক। এবার চলে এসেছি আর একটা বাড়ির পুজোতে, সাবেকি পুজোতে। এইটা দেখে নাও কত সুন্দর লাগছে। আমার পিসি, পিসেমশাই, দাদা, মেয়ে, মা, আমি, নীল সবাই মিলে কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। এটা হচ্ছে বুড়িমাতলার প্যান্ডেল, যেটা তোমাকে বললাম, ভেতরে বুড়িমাকে দেখিয়েছিলাম। ও মা দেখো পেছনে হাত দিয়ে কি সুন্দর হাঁটছে দুই বোন। আর এই যে এই পিপিসোনা কিন্তু খুব দুষ্টু হয়ে গেছে, ওরে বাবারে কি সুন্দর হাঁটছে দেখো। তো আমরা সবাই মিলে খুব হৈ হৈ করছিলাম। দাদা আবার তার বান্ধবীর সাথে দেখা হয়েছে, দাদা দিদি আর বান্ধবী, তো ওদের সাথে একটু কথা বলছিল। আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো আমাদের ফুল টিম নিয়ে বেরিয়ে পড়েছি। আর মেলায় দুই বোন কি সুন্দর ঘোড়ায় চড়ে ঘুরছে দেখো। এবার দেখো আমার পিপিসোনা কত সাহসী,
মিকি মাউসে উঠবে বলে বায়না করছে, ওইটুকু পুচকে মেয়ে কি সুন্দর লাফাচ্ছে আর কত মজা করছে। আর হ্যাঁ, আমার ভিডিও দেখে তোমাদেরও যদি মজা হয় অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, যারা প্লিজ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ভিডিওটা ওয়াচ করো, অনেক মজা লাগবে। দেখতে গিয়ে ফুচকা না খেলে ভালো লাগে বলো তো? আমরা ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমার সাথে মিষ্টি দিদা, মিষ্টি দাদু, আর এদিকে আমার দিদিয়াও ছিল। তো আমি ভিডিও করতে ব্যস্ত ছিলাম বলে দিদিয়া দেখো আমাকে ফুচকাটা খাইয়ে দিচ্ছে। এই কারা কারা আমাদের ফুচকা খাওয়া দেখে ঢোক গিয়েছো গো, প্লিজ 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 নজর দিও না। অবশ্য ফুচকা দেখলে কার না মুখে জল আসে বলো তো? কার কার ফুচকা খেতে ভালোবাসে কমেন্ট সেকশনে জানিও। Durga Puja তে বাড়িতে এসে ছোটোবেলার বন্ধুদের সাথে দেখা না হলে ভালো লাগে? আর প্যান্ডেলে দেখা হয়ে গেল আমার সমস্ত ছোটোবেলার বন্ধুদের সাথে, আর ওদের সাথে সেলফি তুলবো না এটা কি হতে পারে? সেলফি তো বানতি হে। তো দেখা অষ্টমী তো জমজমাটিভাবে কেটে গেল। পিপিসোনা এখন বাড়ি চলে যাচ্ছে, আর আমরা সকালবেলা রেডি হয়ে নবমীর দিনকে সকালবেলায় বেরিয়ে গেছি শ্বশুর বাড়ির উদ্দেশ্যে, অর্থাৎ চুঁচুড়াতে। তো মাকে বিদায় জানিয়ে চলে যেতে একটু মনটা তো খারাপ লাগেই বলো, কিন্তু যাওয়ার পথে জিরাটের এই সুন্দর প্যান্ডেলটা দেখে আবার মনটা খুশি হয়ে গেল। আর বাড়ি যাচ্ছি তাড়াতাড়ি করে, কেন জানো? কারণ আমার বাবা অর্থাৎ শ্বশুরমশাই আজকে ছিল জন্মদিন, অর্থাৎ নবমীর দিন ছিল জন্মদিন। তো সেই জন্য বাড়িতে গিয়েই স্নান টান করে একদম কাজের মাসির মতো সেজে <laughs> চলে এসেছি রান্নাঘরে। তো সকালের মেনু ছিল লুচি, ছোলার ডাল আর তার সাথে মিষ্টি। মিষ্টিটা দেখাতে পারিনি বন্ধুরা। তো দুপুরের মেনুটা তোমাদেরকে ঝটপট বলে দিই। দেখে মোটামুটি আন্দাজ করতেই পারছো যে কি বানাতে চলেছি। এটা বিরিয়ানি বানাবো, ইয়েস বিরিয়ানি বানাবো, চিকেন বিরিয়ানি উইথ চিকেন কষা, তার সাথে থাকবে চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সমস্ত তো থাকবেই। তো বাবার জন্মদিন বলে কথা, স্পেশাল তো হতেই হবে। তো এই যে বাবার গিন্নিমা বসে গেছে, অর্থাৎ আমার মাম্মাম বাবাকে খাইয়ে দিচ্ছে, আর বাবা এখন খেতে বসে গেছে, আমরাও খেতে বসবো, সবাই একসাথে খেয়ে নেবো। তো কি বানিয়েছি বলে বলবো না বন্ধুরা, তবে অত হুড়হুড়ি করে এসছি ক্লান্ত হয়ে, তারপরেও রান্নাবান্নাগুলো যে মুখে দেওয়ার মতো হয়েছিল আর সবাই খেয়ে ওয়াও ওয়াও বলেছে, তো এটা আমার কাছে খুব বড় পাওয়া। অনেক কষ্ট করে করার পরে যে কোনো জিনিস যদি সার্থক হয় খুব ভালো লাগে। তো কথা বলতে বলতে নবমী সাজুগুজু করে বেরিয়ে গেছি ফুল ব্যাটালিয়ন নিয়ে। কোথায় চলো দেখো। নবমীর দিন আমার ননদ আর আমার শাশুড়ি মাকে দেখো কত সুন্দর লাগছে, যে চুড়িদার পরে সাদা ওড়না নিয়ে, পুরো ইয়াং শাশুড়ি মা। আমি নাচতে শুরু করে দিয়েছি রাস্তার মধ্যে গান শুনে, আর সব সেই রাস্তার মধ্যে না সামনে প্যান্ডেলের সামনে কি নাচবো চলো। তো এই জায়গাটা কিন্তু দারুণ মজার, এই জায়গাটা কিন্তু একদম মিস করবে না। সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই জায়গাটা। আর হ্যাঁ, আর আছে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে একদম শেষের দিকটাতে, তোমাদের সকলেরই খুব ভালো লাগবে আশা করি।
কপিরাইট আসার ভয়তে মিউজিকটা বেশি জোরে দিতে পারিনি। তো এখানে দেখো কি করছি আমরা সবাই, এখানে এসে গান হচ্ছে আর আমরা তো নাচতে ব্যস্ত যে কি করব। তো আমাদের নাচ দেখে লোকজন কি করলো অবশ্যই দেখো। এ কি, এই দিদি তো আমাদেরকে দেখে নিজেই নাচ গান শুরু করে দিল। আর এদিকে পিসি সোনা এবার ব্যাস আমিও শুরু করে দিচ্ছি, এই বাল্লে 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 বাল্লে। তো খুব মজা লাগে জানো তো, নিজের মতো মানুষ লোকজন পেয়ে গেলে না। আর এবার দেখো আমার যা কি বলছে দেখো। তো এবার আমার ফুল একদম, আমি এখন আমার ননদকে খুঁজছি। আর ওদিকে তো মাম্মাম বুলবুল, আর ওদিকে তোজোবাবু, কি সুন্দর দেখো। ছোট্টবেলায় এরকম মজা করতে কার না ভালো লাগে বলো। এইবার দেখো শুরু হয়ে গেছে। ও সবাই নাচো, চলো সবাই নাচো। তো এইরকম প্যান্ডেলে কি এরকম ভয়ঙ্কর রকমের নাচ কেউ করেছো? এই আমার মতো পাগল আছে কতগুলো। আর আমার ননদকে দেখো, এই দিদি দেখেছো, সব আমার মতো পাবলিক। আমি খুব খুশি জানো তো, আমি এরকম ধরনের এরকম। এবার আমার পিস, এবার দেখো, ও ঝিঙ্কু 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 ডান্স দিয়ে দিয়েছে দাদা। দুর্গা ঠাকুর দেখতে গিয়ে এরকম ডান্স আমি কোনোদিনও করিনি। তো যাই হোক, এটা আমার কাছে একটা নতুন আনন্দ, নতুন পাওয়া। তো খুব মজা করলাম। এবং দেখো সবাই কি বলছে, আমাদের নাচ দেখে তো দর্শক বন্ধুরাও আর চুপ থাকতে পারেনি, দর্শনার্থীরাও নাচ করতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমার পিস শাশুড়ি নাচছে, আর এদিকে আমার মাকে, শাশুড়ি মাকে কি সুন্দর লাগছে না, পুরো মাকে বলছে মা তোমার বয়স কমে গেল। দেখে নিলে ভাইরালিয়ার সাথে ভাইরালিয়ার পাগল টিম পুরো একদম ফুল মাস্তি করে নিল। এবার আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখানে গিয়েও বাচ্চারা নাচ করতে শুরু করে দিচ্ছি। পেয়ারা বাগান চলে এসেছি। পেয়ারা বাগান হচ্ছে আমাদের এখানে যেখানে দেব এসেছিলো সেই প্যান্ডেলে চলে এসেছি। আর সেখানে গিয়ে আমরা জমজমাটি আড্ডা দিতে শুরু করে দিয়েছিলাম। আর ব্যাস Durga Puja মানে একটু ফুচকা তো আবার একটু খেতেই হবে না। আর এই ফুচকাটার ব্যাপারই আলাদা। আমার ননদ কত বক্তব্য দিচ্ছে দেখো। এই লালটুদার ফুচকা কিন্তু আমাদের পেয়ারা বাগানের সেরা ফুচকা। তো চুঁচুড়ায় যারা থাকো, লালটুদার ফুচকা খেতে গেলে পেয়ারা বাগান চলে আসবে উদয় সংঘ ক্লাবের ঠিক অপোজিটে লালটুদার ফুচকার দোকান। অসাধারণ খেতে, একবার খেলে মুখে লেগে থাকবে, তোমাদেরকে একদম হলফ করে বলতে পারি। তো আমি চুঁচুড়া শহরে অনেক জায়গায় অনেক ফুচকা খেয়েছি, কিন্তু লালটুদার ফুচকার মতো ফুচকা আমি কোথাও খাইনি। তো যাই হোক, লালটুদার জিন্দাবাদ। তো ফুচকা খাচ্ছি এবার দেখো, আমি একা একা ভিডিও করছি, আবার ফুচকাও খাচ্ছি। দেখেছো কত বড় মুখ আমার, এত বড় ফুচকাটা ঢুকে গেল। এই দারুণ দারুণ ছিল, দারুণ টেস্ট ছিল। তো এবার আমরা ফুচকা খাওয়া কমপ্লিট করে চলে গেছি মেলাতে, কারণ মেলাতে গিয়ে এখন বাচ্চাদের বায়না হচ্ছে গিয়ে মকটেল খাবে। তো ওদের মকটেল পার্টিতে আমরাও এন্ট্রি নিয়ে নিয়েছি। তো এখানে দাঁড়িয়ে গেছি আমরা সব লাইন দিয়ে। তো এবার দিদি ওখান থেকে বক্তব্য দিচ্ছে, এই যে আপনারা কেউ মকটেল খাবেন, দর্শক বন্ধুদেরকে বলছে খেতে হলে চলে আসুন কিন্তু এখানে, সেটাই বলছে। আর আমি এসে পাগল হয়ে যাচ্ছি। তো আমি আর দিদি, বাকি সবাই বাড়ি চলে গেছে, আমি আর দিদি তখনও প্যান্ডেল দেখে যাচ্ছি। আর ননদের তো আমাদের এখানকার কোনো প্যান্ডেলে দেখা হয়নি, বেচারা এসছেই নবমীর দিনকে, তো এসে আমাদের সাথে ঘুরতে বেরিয়ে গেছে।
আমাদেরকে ফেলে রেখে আমাদের টিম চলে গেছে। আমরা এত ভিডিও আর রিলস বানিয়েছি, বলে তোরাও সব কর, আমরা চলে যাই। তো আমরা এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। নবমীর ঘোরা আমাদের কমপ্লিট, Durga Puja
অলমোস্ট কমপ্লিট, কালকে বিজয়া দশমী পড়লেই ব্যাস এবছরের মতো Durga Puja শেষ।
বেলাতলায় গিয়ে ননদের সাথে এই রিলসগুলো বানিয়ে নিয়েছি। আমার ইনস্টাগ্রাম আইডিতে কিন্তু তোমরা দেখতে পাবে এই রিলসগুলো, খুব মজা করেছি। কিন্তু পরের দিন সকালবেলায় দশমীর দিনকে মনটা তো পুরো খারাপই হয়ে গেল, কারণ মায়ের যে মন খারাপ, সে যে চলে যাবে, ওয়েদারের অবস্থা দেখেছো।
এই যে আমরা এখন ঠাকুর বরণ করতে যাচ্ছি, আমরা এখন বরণ করতে যাচ্ছি, দেখতে পাচ্ছ ছাতা মাথায় দিয়ে, ছাতা মাথায় দিয়ে
তো আমরা ছাড়িনি, ছাতা মাথায় দিয়ে বরণ করতে বেরিয়ে গেছি। আমার যা ননদ মিলে দল বেঁধে বরণ করতে যাব। আমি যেখানেই যাবো একটা দল নিয়ে যাই, আমি একা একা আমার কোনো কিছু পোষায় না।
দারুণ
সবাই মিলে কোনো একটা কাজ একটা আলাদাই মজা।
বলছে দারুণ মজা হচ্ছে, অবস্থা অত্যন্ত শোচনীয়, তারপরে দারুণ মজা হচ্ছে। কারণ ছাতা মাথায় দিয়ে বরণ করতে যাচ্ছি, জলকাদায় জামা কাপড়ের অবস্থা অত্যন্ত শোচনীয় যাচ্ছে, ক্যামেরাম্যানের পায়ে মশা কামড়াচ্ছে।
মাম্মাম ক্যামেরা করে দিচ্ছিল। তো ছাতা নিয়ে আমরা মিছিল করতে করতে চলে গেছি বরণ করতে।
আরে এত ক্যামেরা
তো বরণের মণ্ড এই যে সুন্দরীরা সব গেছে, আর বরণ করতে না করতেই ওখানে গিয়ে সবাই সিঁদুর খেলা শুরু করে দিয়েছে।
বরণ করে নিয়ে
তখন আমার বরণ করা হয়নি।
এই যে আমাদের নতুন বিবাহিত বউ,
আর এই আন্টি আমাকে দেখে বলছে, তো তুই তো নতুন বউ একদম। আমি বলে হ্যাঁ, 12 বছর হয়ে গেছি, 12 বছরের নতুন বউ আমি। তো যাই হোক, এখন সিঁদুর খেলা অবস্থায় মেয়েদের মুখটা দেখতে কি ভাল লাগে না? এই সময়টা একটা আলাদাই আনন্দ। মা চলে যাচ্ছে, মনে বিষাদের সুর, কিন্তু সিঁদুর খেলাটা এটা আমাদের কাছে কিন্তু দারুণ আনন্দের।
কি সুন্দর লাগছে লাইনটা, দারুণ লাগছে তো।
তো আমরা কত লোক মিলে কত সুন্দর করে ভিডিও তো চাই।
এই যে আমার ননদ এখন পাগল হয়ে
এই যে আমার পাগলি দিদি ব্লগ বানাচ্ছে। তো যাই হোক, কেমন লাগছে আমাদের সকলকে এই সিঁদুর মাখা অবস্থায় প্লিজ কমেন্ট সেকশনে জানিও কিন্তু।
পাগল করে দাঁড়াই।
এইটা আমাদের সকল মেয়েদের কাছে কিন্তু ভীষণ আনন্দের। আর ঢাকের তালে কোমর তোলে খুশিতে নাচে মন, এই গানটাতে কি সুন্দর নাচ হবে, তোমরা একটু পরেই সবাই দেখতে পেয়ে যাবে।
ও বাবা, এই তো সিঁদুর খেলা হয়ে গেছে।
এখানে কিন্তু ক্যামেরাম্যান আছে, আমাদের সকলের ফটো তোলা হচ্ছে, এখানে বরণ করা হচ্ছে। দিদির বান্ধবী এসেছিল আমাদের সাথে বরণ করতে, তো আমি বরণ করছি, দেখে নাও তোমরা সকলে। আমিও বরণ করেছি মাকে, এবার আমার ননদ বরণ করছে। আর এবার তোমরা দেখে নাও যে কত মজা করছি সবাই মিলে আমরা এখানে, দেখো। আর এই যে ক্যামেরাম্যান ক্যামেরা করছে, ওরা কিন্তু তখন থেকেই ডাকছে, এসো দিদি তুমিও আমাদের সাথে নাচো। আমি তো দুপা বাড়িয়েই আছি নাচার জন্য, কিন্তু তখন ব্লগিং করতে ব্যস্ত ছিলাম। তো কি সুন্দর লাগছে না, এটা পুরো সিনেমাটিক, এটা আমার কাছে উপরি পাওয়া। কোনোদিনও আমি এতটা মজা পাইনি, বিশ্বাস করো। এবছর সিঁদুর খেলাতে যা মজা পেয়েছি, যা আনন্দ পেয়েছি, কোনো বছর এত আনন্দ পাইনি। তো সিঁদুর খেলাতে সত্যি আমরা সবাই খুব এনজয় করেছি। শাখা সিঁদুর হচ্ছে আমাদের সধবা মেয়েদের কাছে একটা অলংকার। তাড়াতাড়ি করে সিঁদুর খেলা করছিলাম, কারণ সবাই ডাকছিল চলো নাচবো নাচবো। তো ওখানে গিয়ে নাচতে যাব, তো সঙ্গে সঙ্গে না ভেতরের বক্সটাকে খালি বন্ধ করে দিচ্ছিল, আর আমরা খুব রেগে যাচ্ছিলাম। কিন্তু তার মধ্যে থেকেও ওদের সাথেও একটু মজা করে নিয়েছি। তো দেখে নাও কীরকম কি মজা করছি আমরা, ওই দেখো।
কেমন লাগছে বড় ব্লগটা? কি সুন্দর না? সত্যি আমি নিজেও ব্লগটা করে খুব খুশি গো। দেখো কি সুন্দর সবাই নাচছে। আর এই যে রিনা বৌদি আমাকে সিঁদুর মাখিয়ে দিল, সিঁদুর মাখা অবস্থায় ভূত হয়ে বাড়ি যাচ্ছি এবার। আর দিদিভাই কি বলছে শোনো।
আর কত চাও বলো তো? হ্যাঁ, ভালো।
পেছনে না ওই দাদাগুলো কি ভাবছে, পাগল পুরো আমরা।
হ্যাঁ, আমাদের বিজয়া, সবাই
শুভ বিজয়া, শুভ বিজয়া সকলকে।
হ্যাঁ।
এবার মা কালীর পুজো সামনে, তো এবার দীপাবলির অপেক্ষা আমাদের সকলের।
চলে এসো।
তো এই যে রিলসটা বানিয়ে নিয়েছিলাম ইনস্টাগ্রামে, কিন্তু এই রিলসটা আমার দেওয়া আছে সকলকে নিয়ে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আর অবশ্যই সবার আগে যে যার জন্য এত কিছু, স্বামীর হাতে সিঁদুর না পড়লে কি হয়, তো নীলের হাত থেকে সিঁদুর পরে নিলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা, সবাই সবসময় সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, দীপাবলির আগাম শুভেচ্ছা সকলকে। এবার সবাই প্রস্তুত হয়ে যায়, বা টাকা বাজি ফাটাতে হবে তো দীপাবলিতে। আর আমাদের দুজনকে কেমন লাগছে একসাথে একটু প্লিজ কমেন্ট সেকশনে জানিও। আজকের মতো টাটা।